হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম বর্তমানে গরু মার্কা আবুল খায়ের টিনের আপডেট দাম কত টাকা রয়েছে এবং 6 থেকে 10 ফুট টিনের দাম কত টাকা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অনেকে আমার কাছে প্রশ্ন করে যে 6 ফুট টিনের দাম কত এবং 7 ফুট টিনের দাম কত, 8 ফুট টিনের দাম কত। আজকে সেই সকল প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি টিন ক্রয় করার সময় টিন যত ফুটের হোক, আমি যে দামগুলো প্রকাশ করে থাকি সেটা হলো আপনার এক বানের দাম, অর্থাৎ 72 ফুটে যে এক বান হয় সেই দামটা প্রকাশ করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। যেমন ধরুন আপনার 15 মিলিমিটার গরু মার্কা টিনের বর্তমান দাম রয়েছে 3350 টাকা। সেটা যদি আপনি 6 ফুট ক্রয় করেন তাহলে আপনার 3350 টাকা প্রতি বানের দাম পড়বে। আবার যদি 8 ফুটের টিন ক্রয় করেন তাহলে প্রতি বানের দাম 3350 টাকায় পড়বে। তার কারণ হলো 15 মিলিমিটার টিনের প্রতি বানের দাম হলো 3350 টাকা। কিন্তু আমরা যখন 8 ফুটের টিন ক্রয় করি তাহলে পিসেতে কমে যাবে, অর্থাৎ 9 পিসে এক বান হবে 8 ফুটের টিনের ক্ষেত্রে। আবার যখন আমরা 6 ফুটের টিন ক্রয় করি তাহলে 12 পিসে এক বান হবে, অর্থাৎ 6 12 72 ফুট। মোট হলো আপনার হিসাব রাখবেন যে 72 ফুটে টিনের এক বান হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার 9 ফুটের টিন ক্রয় করেন তাহলে আপনার 8 পিসে এক বান হয়ে থাকবে। আবার 8 ফুটের টিনের দামটা যদি আপনার বের করতে চান তাহলে আপনার মিলিমিটারটাকে দেখতে হবে যে আপনি মার্কেট থেকে কত মিলিমিটার টিন ক্রয় করবেন। অর্থাৎ 19 মিলিমিটার টিন যদি আপনি ক্রয় করেন 6 ফুটি একটি টিন, তাহলে দেখা যাচ্ছে প্রতি বানের দাম পড়বে 4600 টাকা। সেখানে আপনার 12 পিসে যেহেতু এক বান, 4600 আপনার 12 দিয়ে ভাগ দিয়ে দেবেন, তাহলে আপনার যত টাকা আসবে তাহলে 6 ফুটি টিনের দাম একটি টিনের দাম বের হয়ে যাবে। ঠিক সেমভাবে আপনার আগে নির্দিষ্ট করবেন যে আপনার কত মিলিমিটার টিনটি ক্রয় করবেন, তাহলে বের করতে পারবেন যে একটি টিনের দাম কত টাকা রয়েছে। এবং তারপর নির্দিষ্ট করবেন যে আপনার কত ফুটি টিন মার্কেট থেকে ক্রয় করবেন। অর্থাৎ 18 মিলিমিটার টিন আপনার ধরেন প্রতিবানের দাম 4250 টাকা। এখন আপনি 8 ফুটি টিন একটি টিন ক্রয় করবেন, অর্থাৎ 8 ফুটি টিন আপনার একটি টিন যেহেতু ক্রয় করবেন, এখানে 8 ফুটি টিনের ক্ষেত্রে 9 পিসে এক বান হয়ে থাকে, 8 নং 72 ফুট। সেখানে 4250 9 দিয়ে ভাগ দিয়ে দিবেন, তাহলে একটি টিনের দাম বের হয়ে যাবে। ঠিক সেমভাবে আপনি কত ফুটি টিন ক্রয় করবেন এবং একটি টিনের দাম বের করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আবার জেনে নেওয়া যাক যে বর্তমানে টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। অর্থাৎ আবুল খায়ের টিনের বর্তমান আপডেট দামটা জেনে নেওয়া যাক। আবুল খায়ের 12 মিলিমিটার টিনের দাম রয়েছে বর্তমানে 2650 টাকা। 13 মিলিমিটার প্রতিবানের দাম 2850 টাকা। 15 মিলিমিটার টিনের প্রতিবানের দাম 3350 টাকা। 18 মিলিমিটার প্রতিবানের দাম 4250 টাকা। 19 মিলিমিটার টিনের প্রতিবানের দাম 4600 টাকা এবং 22 মিলিমিটার টিনের প্রতিবানের দাম 5450 টাকা এবং 26 মিলিমিটার টিনের প্রতিবানের দাম রয়েছে 5850 টাকা এবং 32 মিলিমিটার টিনের প্রতিবানের দাম রয়েছে 6850 টাকা 34 mm টিনের প্রতিবানের দাম ৭,২৫০ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা 42 mm আবুল খায়ের টিনের বর্তমান আপডেট দাম রয়েছে ৮,৮৫০ টাকা। এ হলো আজকের আবুল খায়ের টিনের আপডেট দাম। এখানে যে দামগুলো প্রকাশ করা হয়েছে সেটা আপনার সারা বাংলাদেশে স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে ৫০ থেকে ৭০ টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার প্রতি সপ্তাহে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে।